আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা AIZ অ্যাগ্রোর কাজ শুরু করতে পারলাম। অনেক দিন অপেক্ষা করেছিলাম এই জায়গাটায় বালু ফালানোর জন্য। যাই হোক, অবশেষে আল্লাহ তাআলার মেহেরবানিতে বালু ফালানো শুরু হয়েছে। আশা করছি অতি শীঘ্রই বালু ফালানো শেষ হয়ে যাবে। যাই হোক প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে দুটি নারকেল গাছ লাগানো আছে। এই নারকেল গাছ দুটি আজ থেকে আরও 6-7 বছর আগে রোপণ করা হয়েছিল, কিন্তু তার আশপাশে বড় গাছ থাকার কারণে নারকেল গাছ দুটি বড় হতে পারেনি এবং এগুলোর উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা বয়ে গেছে। তো এখন আশা করছি আল্লাহ তাআলার মেহেরবানিতে গাছ দুটি বড় হবে। প্রিয় ভাইরা, তো আমাদের এই জায়গাটায় আগে অনেকগুলি কলা গাছ লাগানো ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিছু কলা গাছ আছে। যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছান। আশা করছি সকলেই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।